আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। হ্যালো ভিউয়ার্স, সকলে আপনারা কেমন আছেন? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও টপিকস নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিও টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, কেননা আজকের ভিডিও টপিকসটি অন্যান্য দিনের ভিডিও টপিকস থেকে আলাদা। ভিউয়ার্স, একটু প্রবলেম মনে হচ্ছে, তাই না? একটু বাঁকা সেটটা কিন্তু একটু বাঁকা, সমস্যা নাই, একটু ব্যাটারিটা একটু ড্যামেজ হওয়ার জন্য এরকম আকার ধারণ করছে অলরেডি। ইনফিনিক্সের হট 12 প্লে, 4 GB RAM, 64 GB phone memory, পাশাপাশি কিন্তু ভার্চুয়াল র্যাম হিসেবে আপনারা 2 জিবি অ্যাড করতে পারবেন, ঠিক আছে? 2 জিবি অ্যাড করতে পারবেন। পিছনে কিন্তু একটি ফিঙ্গারপ্রিন্ট প্লাস ক্যামেরা রয়েছে। এখানে কিন্তু type B charging port cable রয়েছে, পাশাপাশি একটি হেডফোন জ্যাক রয়েছে এবং volume up, volume down, power button সব কিছুই কিন্তু ওভারঅল কিন্তু রয়েছে এবং সব কিছু মিলায় কিন্তু অস্থির লেভেলের ফোন বলে আমি মনে করছি। কত সুন্দর একটি গেট আপ দেখতে পাচ্ছেন বেশ, কোনো প্রকার ডিস্টার্ব নেই, কোনো প্রকার প্রবলেম নেই, কোনো প্রকার সমস্যা নেই। আজকের ভিডিও টপিকস ব্লু কালার, পাশাপাশি হোয়াইট কালারের শেড রয়েছে, দেখতে পাচ্ছেন। দুইটি সিম কার্ড, একটি হাইব্রিড এইচডি কার্ড ইউজ করতে পারবেন আপনারা ইনফিনিক্সের হট 12 প্লেতে, সরি 10 প্লে, ইনফিনিক্সের 10 প্লে। তো আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে এ ধরনের smartphone নেওয়ার জন্য, এই ধরনের smartphone বাজারে কিনতে যাবেন, আপনাদের 13,000 14,000 টাকা কিন্তু একটা বাজেট রাখতে হবে। সে জায়গায় যদি অর্ধেকেরও কম বেশি দামে যদি এটাকে আপনারা পান, তাহলে কেন নেবেন না? হালকা একটু প্রবলেম ভিউয়ার্স, ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো প্রবলেম নেই। এক্সটার্নালে আমরা দেখতে পাচ্ছি কি জাস্ট একটু বাঁকা, কিন্তু ইন্টারনাল অর্থাৎ ভিতরে কোনো প্রবলেম নেই। মাদারবোর্ড, বিভিন্ন রকমের ভিতরে যে প্রসেসর, এগুলোতে কোনো প্রবলেম কিন্তু আপনারা পাবেন না। এক্সটার্নালে আমরা যেটা দেখতে পাচ্ছি একটু বাঁকা, একটু বাঁকা। যদি আপনারা ব্যাক কভার ইউজ করেন তাহলে এই বাঁকাটাও আর বুঝতে পারবেন না। তো আমি আপনাদের ব্যাক কভারটা পরিধান করে দেখাবো, বোঝার মতো বুদ্ধি নেই যে সেটার কোনো প্রবলেম আছে ভিউয়ার্স। ওকে, আপনারা চাইলে ব্যাটারিটা রিমুভ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, তাহলে পুনরায় আবার সাবেক আকার ধারণ করবে। তো কালার কম্বিনেশনটাও চমৎকার, আমার ভীষণ পছন্দ হয়েছে। দামের কথাটা ভিডিওতে না বলি, বিভিন্ন জন বিভিন্ন কমেন্টস করে, এতে বিভ্রান্তির মধ্যে আমাদেরকে পড়ে যেতে হয়। তো অবশ্যই আপনারা আমার দোকানে আসুন, আমার অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স, কোনো প্রকার প্রবলেম ফেস করবেন না। অত্যন্ত চমৎকার আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই আমি ফোনটা পারচেস করেছি আপনাদের জন্য। আপনারা যারা নিতে চান, নিতে ইচ্ছুক, আগ্রহ আছে, আমার সাথে যোগাযোগ করুন ভিউয়ার্স। একদম সীমিত রেটে আপনারা আমার কাছ থেকে পাবেন, একদম চিপ রেটে পাবেন ভিউয়ার্স। স্টক সীমিত, একটি ফোনই আমার কাছে আছে, আপনারা নিতে পারেন। গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছি ইনফিনিক্সের হট 12 I, আজকে সকালে সেটা আমি ডেলিভারি করলাম, কোনো প্রকার প্রবলেম নেই viewers, all documents up to date. আপনারা কিসের ভয় পাচ্ছেন? মেমো পাবেন, চার্জার পাবেন, এখানে ফুল বক্স পাবেন, সাথে হ্যান্ডসেট পাবেন। কেন আপনারা ভয় পাচ্ছেন? অল ডকুমেন্টস ছাড়া আমি প্রোডাক্ট পারচেস করি না। আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা আসুন, দেখুন, আমি ভিডিওতে যা যা বলছি বাস্তবে এসে তাই পাবেন ইনশাআল্লাহ। কোনো প্রকার প্রবলেম ফেস করবেন না ভিউয়ার্স। আর এখন পর্যন্ত এ ধরনের স্মার্টফোনের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি প্রত্যেকটা দিন ভিডিও বানাই, রিভিউ করি আপনাদের সুবিধার জন্য। এই ভিডিওগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো ভিডিও নয়, স্কিপ করে করে দেখার মতো ভিডিও নয়। আমি রিয়েল ভিডিও তৈরি করছি, আমি যা পেয়েছি হাতে সেটাই আপনাদেরকে ভিডিও পোস্টের মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই আমার দোকানে আসবেন, আমার সাথে কথা বলবেন, আলোচনা সাপেক্ষে পছন্দ হলে নেবেন, না হলে ডিনাই করে চলে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এই পর্যন্ত আজকের ভিডিও, আর বেশি বর্ধিত করব না। তো ভিউয়ার্স, আমার গলার একটু প্রবলেমের জন্য আমার ভয়েস ভোকালটা একটু ভালো হয়নি, আপনারা অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছেন, ঠিক আছে? তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
D25 এটা।